Hello friends, welcome back to our YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো গাইস, ব্লগ সব শুভরাজর আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি রাজু তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অনেক দিন ধরে ভিডিও কিন্তু আপলোড করিনি, দেখতেই পেলে মোটামুটি তিন চার দিন হয়ে গেছে। আজকের আমি ভিডিও আপলোড করছি তারও একটা কারণ আছে। আজকেই আমার বর সকালবেলা কিছু মাছ এনেছে ব্রিডিং করানোর জন্য। শীতকালে ব্রিডিং করানো মানে বুঝতেই পারছো যে কি মাছ হতে পারে বা কি হতে পারে। সকাল সকাল সেই মাছগুলো এনেছে। আর কিছু লাইভ ব্রিডিং করানো। আমাদের এই যে বড় অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো আছে, তোমরা তো জানো যে সবাই এক একটা রাক্ষস মাছ। এই মাছগুলোর জন্য লাইভ ব্রিডিং করানোর জন্য আমার বর কিছু মাছ এনেছে, আর সাথে ওই মাছগুলো এনেছে। তো গাইস চলো, সেই কারণেই আজকে আমি ভিডিওটা আবার শুট করছি। তো বেশি বক বক না করে চলো সেগুলো তোমাদের দেখাই। আমি আগে এই অ্যাকোয়ারিয়ামটা দেখাই তোমাদের। আমরা কিন্তু এই অ্যাকোয়ারিয়ামের একটু সেট আপটা চেঞ্জ করেছি, আর মানে দেখেই বুঝতে পারছো। আর মাছগুলো দেখো কি সুন্দর খেলছে, এর ভেতরে ঢুকছে বের হচ্ছে। তো এরপরে তোমাদের মেন, আর আমার বর দেখো কি সুন্দর ডিজাইন করেছে, উপরেরটাকে পুরো মেডিকেল কিট করে ফেলেছে আমার বর। আর তো বাড়ি চলে এসছে। তো গাইস এবারে যেটার জন্য তোমাদের আজকের ভিডিওটা সেটাই আমি দেখাই তোমাদের। আলোটা কেন জানি না এরকম হচ্ছে ফোনে ক্যামেরার মধ্যে, এটা ইগনোর করে দাও প্লিজ। তো গাইস দেখতে পাচ্ছ এর মধ্যে কি কি মাছ আছে, বলো কি কি মাছ আছে?
হ্যালো, তো গাইজ এখানে দেখতে পাচ্ছ তোমরা যে মলির বিভিন্ন রকমের ভ্যারাইটিস এখানে আছে, আর সাথে লাইভ ফিটিংয়ের জন্য এই গাপ্পিগুলো আমি এনেছিলাম। তো মলির মধ্যে দেখতে পাচ্ছ ওদিকে বিগ সাইজের আলফা মেল যেগুলোকে বলা হয়, ব্ল্যাক মলির আলফা মেল ওগুলো আছে। এদিকে তোমার শর্ট টেল আছে, এগুলো তোমার ডাইনো টেল আছে, আর গাপ্পিগুলো তো নর্মাল গাপ্পি আছে এগুলো ফিডিংয়ের জন্য।
আর গাইস তোমরা ভাবছো
তো গাইজ এগুলো খুব সুন্দরই দেখতে, মলিগুলো ভালো করে দেখো, খুব সুন্দর দেখতে। এগুলোর পেটে সব এগ লোড আছে।
যে কোনো মুহূর্তে বাচ্চা হতে পারে।
এগুলো তুমি তো ব্রিডিং করানোর জন্যই এনেছো। হুম,
হ্যাঁ, এগুলো লাইভ ফিডিং করানোর জন্য আনা গাপ্পিগুলো, আর ওগুলো ব্রিডিংয়ের জন্যই আনা আছে।
আর ওগুলো ব্রিডিং করানোর জন্য।
হ্যাঁ, মলির ব্রিডিংয়ে অত কোনো ঝামেলা নেই, ও অটোমেটিক ট্যাঙ্কের মধ্যেই বেবিস দিয়ে দেবে, তখন জাস্ট আলাদা করে নিতে হবে।
আর আর গাইস তোমরা হয়তো ভাবছো যে এই ট্যাঙ্কটা কোথা থেকে এলো, আমরা তো সব বিক্রি করে দিয়েছিলাম। তো সেটার জন্য বলে রাখি, আমরা কিন্তু আমরা যে কটা ট্যাঙ্ক কিনেছিলাম সেগুলোই বিক্রি করেছিলাম। এটা আমার দিদি গিফট করেছিল, তোমাদের বলেছিলাম একটা ভিডিওতে, সেই কারণে আমরা এটা বিক্রি করিনি। কারোর গিফট করা জিনিস আমরা বিক্রি করতে পারি না, তো তার জন্য বিক্রি করিনি। আর আমার বর দেখো এটার উপর একটু কারুকার্য করেছে, আবার ডিজাইন করেছে, দারুণ লাগছে কিন্তু। আর জলটা একটু অল্প আছে, পুরো ভর্তি করে দেব। এটা নিচে আর এটা উপরে আছে দেখো। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু ভিডিওতে অনেক ভালো ভালো কমেন্ট করছো, ভালো খারাপ সব মিশিয়ে আছে, কিন্তু আমার খুব ভালো লাগছে। আর ভিউজও তোমরা ভালো করে দেখছো, অনেক ভালোবাসা দিচ্ছ আমাদের, তার জন্য অনেক অনেক thanks. আরও দেখো, আরও শেয়ার করো সব বন্ধুদের কাছে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এইরকমই ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো গাইস বাই, গুড নাইট।